গ্রামের অপরূপ সৌন্দর্য, অপরূপ এই প্রকৃতি একমাত্র মানে খাঁটি গ্রামে গেলেই অনুভব করা যায়। মুক্ত হাওয়া, মুক্ত বাতাস, অসাধারণ একটা অনুভব হয় যখন আমরা এই খাঁটি একটা গ্রামে যাই তখন। আর এটা হচ্ছে ঠিক তেমনি গ্রাম বাংলার ঐতিহ্যের একটা খাঁটি গ্রাম। কারণ হচ্ছে গ্রাম কিন্তু এখন আর গ্রাম নাই, কারণ গ্রাম এখন শহরের অনেক ছোঁয়া পেয়ে গিয়েছে, অনেক আধুনিক হয়ে গিয়েছে। কিন্তু এটা হচ্ছে একদম মানে মনের মতো গ্রাম বাংলার আগে যে গ্রামগুলো ছিল ঠিক সেরকম। তো এখানে আমরা ঘুরতে এসেছি। তো আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল সুমা, সবাইকে আমার আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজ অনেক দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি ঘুরতে গিয়েছিলাম, তখন কিছু কিছু ভিডিও আমি করে রেখেছি। আর এই ভিডিও করতে করতে কিন্তু এখানে আমরা এই গ্রামের বাড়িতে চলে এসেছি। তো এটা একটা খামার বাড়ির মতো। এটা হচ্ছে আমরা যখন বাড়িতে আসি তখন এটা আমরা দেখতে আসি। তো এখানে অনেক কলা গাছ হয়েছে। তারপরে এই যে আমরা ঢুকলাম এখানে, তো এখানে হচ্ছে অনেকগুলা সুন্দর হাঁস ছিল, মাশাআল্লাহ। তারা হচ্ছে পানি খাচ্ছিল। আর আমরা এখান দিয়ে ঢুকছিলাম বাসায়। তো বাসা বাড়িতে ঢোকার পরে এখানে দেখলাম অনেক পেঁয়াজ উঠেছে। আর এই যে যে মহিলাটা ছিল উনি আমাদের এই বাড়িতে থাকে, প্লাস উনি সব কিছু দেখাশোনা করে। আর এখানে একটা কিউট ছাগলের একটা মানে ছাগল ছিল, মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। আর এখানে অনেকগুলো ষাঁড় গরু ছিল। আর হচ্ছে আমি বারবার এই খাসিটা দেখছিলাম কারণ খুবই সুন্দর ছিল, একদম খাঁটি দেশি ছাগল যেটাকে বলে। তো এখানে হচ্ছে হাঁস মুরগি বিভিন্ন রকমের হচ্ছে সবজি চাষ করে। তো হচ্ছে এগুলো আমরা দেখতে এসেছিলাম। আর এই যে আমাদের নারিকেল গাছ, এখানে নারিকেল কেমন আছে সেটাই দেখছিলাম। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা কিন্তু সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে কিন্তু কলা গাছের বাগানও আছে। এই যে কলা গাছের বাগানটা, এখান থেকে কিন্তু কলা গাছ কাটার সময় মানে কলা কাটার সময় হয়ে গিয়েছে। এগুলা কিন্তু এখন মানে আজ কিছু বিক্রি হয়ে যাবে, এগুলা কাটবে। তো এগুলো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই যে মহিলাটা থাকে উনি আমাদের ঘুরিয়ে দেখাচ্ছিল। তো এখান দিয়ে অনেকটাই জঙ্গল হয়ে গিয়েছে, এগুলা ওনাকে বলা হলো যেন পরিষ্কার করে রাখে। তো আমরা এগুলো দেখছিলাম। আর হচ্ছে এখানে গল্প করছিলাম যে এখানে একটা বড় ধরনের খামার করলে অনেক সুন্দর হবে।
আর এখানে আমার ইচ্ছা আছে যে আমি এখানে সব ধরনের ফলের গাছ লাগাবো, মানে আমি একটু একটু করে লাগাবো, তারপরে আমি যতগুলো লাগাতে পারি, এই ধরনের আমার একটা ইচ্ছা আছে যে আমি এখানে অনেক ফলের গাছ লাগাবো ভবিষ্যতে, এটা আর কি আমার চিন্তাধারা। তো আল্লাহ যদি পূরণ করে তাহলে ইনশাআল্লাহ হবে। তো আমার ছেলে কিন্তু এখানে কলা দেখছিল আর সে বলছে যে এগুলা কি খাওয়া যাবে না মামুনি? আমি বলছি যে না, এগুলা তো এখনও কাঁচা, তুমি খেতে পারবে না। আর এখানে কিন্তু ভুট্টা গাছ ছিল, খুবই সুন্দর মাশাআল্লাহ। আল্লাহর সৃষ্টি প্রত্যেকটা জিনিসই খুবই সুন্দর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এখানে বাঙ্গি ক্ষেত ছিল, এখানে অনেক সুন্দর সুন্দর বাঙ্গি ধরে ছিল। আর হচ্ছে আমি সেগুলোই সব ঘুরে ঘুরে দেখছিলাম। আমার খুব ভালো লাগে এই বাড়িতে আমি যখন আসি, আমার মনটাই ফ্রেশ হয়ে যায়, খুব ভালো লাগে। তো এখানে কিন্তু ডাটা গাছ ও ছিল, খুব সুন্দর সুন্দর ডাটা হয়েছে, একদম তরতাজা। আর গ্রামের যে সবজিগুলো এগুলা কিন্তু একদম ফ্রেশ, মানে খেতেও একটা অসাধারণ মজা। যে আমরা বাজার থেকে খাই সেগুলা থেকে যেগুলো নাকি নিজের হাতে লাগানো সেগুলো বেশি টেস্টি আমার কাছে মনে হয়। আর এখানে হচ্ছে বাজারে যেগুলো ওগুলোও নিজের হাতে লাগানো, কিন্তু ওগুলাতে তো অনেক কিছু দেওয়া হয়, আর যেগুলা বাড়িতে লাগানো হয় ওগুলো তো একদম মানে কীটনাশক যত কম দেওয়া যায় সেভাবেই তৈরি করে। তো এখানে কিন্তু বাঙ্গি ছিল, আর এই বাঙ্গিগুলা কিন্তু যখন পাকে তখন নাকি পুরো এক ক্ষেত একবারে পেকে যায় বাঙ্গিগুলা, খুব সুন্দর লাগে। আমরা যখন যাচ্ছিলাম তখন রাস্তা দিয়ে অনেক বাগানই দেখেছি বাঙ্গির, যেখানে কিনা বাঙ্গিগুলো একদম পেকে পেকে আছে। তো এখানে কিন্তু একটা পুকুরের মতো আছে, এখানে খনন করা হয়েছিল পুকুরটা, মানে এখান থেকে মাটি নিয়ে সামনে মাটি দেওয়া হয়, যে ওইখানে কিন্তু এই যে যারা থাকে তাদের ওইখানে ঘর উঠিয়ে দেওয়া হয়, তারা এখানে দেখাশোনা করে প্লাস থাকে তাদের জন্য। আর এই পুকুরটাও কিন্তু এখন আস্তে আস্তে ভরে যাচ্ছে, এটাই আমরা দেখছিলাম আর গল্প করছিলাম যে এখানে কিন্তু আমরা মাটি কেটে আমরা সামনে যেহেতু মাটি ফেলে বাড়িগুলা করা হয়েছে, এরপরে এই পুকুরটাও সুন্দর ভরে যাচ্ছে, এখন সমান জমি হয়ে যাচ্ছে। তো যাই হোক, আর এখানে কিন্তু খুব সুন্দর পেঁপে গাছ ছিল, আর পেঁপে গাছগুলোতে মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর পেঁপে ধরেছিল, পেঁপেগুলো খুব সুন্দর ছিল। আর পেঁপেগুলা আমাদের এখান থেকে পেঁপে, ডাব, তারপর কলা, আরও যেগুলো সবজি যা যা ছিল সব কিন্তু আমাদের দেয়া হয়েছে, মানে আমাদের উনি এগুলা কেটে কেটে দিয়েছে। এগুলা মানে খেতে খুব মজা, অসম্ভব মজা, খুব ভালো লাগে। আর এখান দিয়ে কিন্তু রাস্তা বের হয়েছে এই পাশ দিয়ে, একদম গ্রামের রাস্তা, খাঁটি রাস্তা, মাশাআল্লাহ খুব সুন্দর। আমার খুব ভালো লাগে এই গ্রামটা। আমি যখনই আমার শ্বশুর বাড়িতে আসি সেখান থেকে আমি এখানে দেখতে আসি। এই যে আমাদের জন্য কিন্তু কলা কাটা হয়েছে, আর এখান থেকে কিন্তু ডাব পাড়া হচ্ছে। ডাব যে পারে সেই ছেলেটা আসলে কোনো একটা মানে ঈদের আগে কোনো অটো অ্যাক্সিডেন্টের কারণে হাতে ব্যথা পায়, যার কারণে ওই ছেলেটা ডাব পাড়তে পারে না, অন্য একটা ছেলে ডাকা হয়। ও আবার একটা বাঁশের লাঠির সাহায্যে উপরে কাঁচি বেঁধে তারপরে ডাব পাড়ে, কারণ ও গাছে উঠতে পারে নাই। তো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর হাঁস ছিল। আমি হাঁসের বাচ্চাগুলা, তারপরে চীনা হাঁস এগুলো দেখছিলাম, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এখানে কিন্তু আমাদের জন্য ডাব পাচ্ছে। এখানে আমাদের বাড়িতে যা যা হয় সেগুলো আমরা আসলে আমাদের এখান থেকে ওনারা দিয়ে দেয়। তো এটা ওনারা এই যে ডাব পাচ্ছে। তো যাই হোক, আমার খুবই ভালো লাগে। ইনশাআল্লাহ ইচ্ছা আছে যে আমি কোরবানি ঈদের সময় যখন আসবো তখন এখানে আমি কিছু গাছ লাগিয়ে যাব, ফলের গাছ। আর আল্লাহ যদি রহমত করে তাহলে ইনশাআল্লাহ তাই করব। তো যাই হোক, আর এই যে এগুলা কিন্তু সব গুছিয়ে দিচ্ছে। আমরা আমরা এখান থেকে এগুলা নিয়ে তারপরে হচ্ছে আমাদের বাসায় চলে যাব, মানে হচ্ছে আমার শ্বশুর বাড়িতে যাব, ওইখানে এগুলা নিয়ে যাব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।